আপনারা জানেন যে দুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর ব্রিটেন থেকে ফিরেছেন এবং সেখান থেকে ফেরার পর যখন উনি এয়ারপোর্টে নামলেন তখন সাংবাদিকরা ওনাকে একটা বিষয়ে অনেক প্রশ্ন করেছেন কিন্তু একটা প্রশ্নের ব্যাপারে ওনার উত্তরটা যেটা দিয়েছেন সেটা নিয়ে আসলে আমি আজকে আলোচনা করব সে বিষয়টা কি সে বিষয়টা হলো বিএনপির ভারপ্রাপ্ত চ্যানেল তারেক রহমান শাহেদ দেশে ফিরবেন কবে এই প্রশ্নটা সাংবাদিকরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলেছেন এবং এটা কিন্তু আমারও জানার প্রশ্ন আমি এই প্রশ্নটার উত্তর আসলে জানতে চাই যে জনাব তারেক রহমান শাহী উনি বিএনপির ভারতপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি এই মুহূর্তে আমার বিবেচনায় বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে দেশে ফিরবেন এই প্রশ্নটা আমার মনে খুব জরুরি এবং এটার উত্তর আমি জানতেই চাই আমার দেশের অনেক লোকই আছে যারা নাকি যে দলটাকে পছন্দ করবেন সেই দলে প্রধান দেশে থাকবেন না কেন দেশে এমন কি উনি আসতে পারেন না এই প্রশ্নটা আরেকটা আমি করি সেটা হলো যে আওয়ামী লীগ আমাদের কিন্তু আওয়ামী লীগে যারা সরকারে ছিলেন সরকার প্রধান ছিলেন অথবা দলের যারা শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন তারা মাঝে মাঝে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করে বলতেন যে তারেক রহমান সাহেব যদি রাজনীতি করছে চান দেশে আসেন না আমিও মনে করতাম আমি মাঝে মাঝে বলতাম যে উনি দেশে আসেন না আসা তো উচিত হ্যাঁ ওনার বিরুদ্ধে মামলা আছে সরকারি হামলা আছে সরকার নানাভাবে নির্যাতন করতে পারে করতেই পারে তার বিরুদ্ধে রাজনীতি করতে নেমেছেন আপনি সেই সমস্ত নির্যাতন সহ্য করার মধ্যে সাহস আপনার থাকবে না কেন আপনার দলের লোকেরা তো এদেশে সেই সমস্ত নির্যাতনের মুখোমুখি হচ্ছে আপনার দলে একজনের বিরুদ্ধে একশো দেড়শো সাড়ে তিনশো পর্যন্ত মামলা হচ্ছে তারা তো দেশ ছেড়ে তারা তো নিজের বাড়ি ঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে অনেকে তো আওয়ামী আমলে জঙ্গলে পর্যন্ত রাত কাটাতেন ঘরে থাকতে পারতেন না তো আপনার দলের লোকেরা যখন এ ধরনের কষ্ট করছে সেই কষ্ট আপনি তখনই ফিল করতে পারবেন যখন আপনি নিজেও এই ধরনের কষ্ট করবেন আপনি তো করেন না তাহলে আপনি আসবেন না কেন এই প্রশ্নটা তখন আমার ছিল আমাকে এর অনেকে আলাপ হয়েছে এবং তারপরে আমি বিএনপির কিছু যুক্তি জানতে পেরে আমি একটু ভেবেছি না বলতে পারছি যুক্তিটা কি তারা বলেছে যে আওয়ামী লীগ সরকার এতটাই সৈরাচারী ছিল যদি তারেক রহমান সাহেব দেশে ফিরতে রয়েছে তো তার বিরুদ্ধে যেহেতু একটা একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার উনি যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত ছিলেন তখন তার বিরুদ্ধে বিচারিক আদালতে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছিল তো তাকে তো অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করার পর এমনও হতে পারে তার জেলখানায় মৃত্যু হবে তাকে মেনে ফেলা হবে এই যে আশঙ্কাগুলো এই আশঙ্কাগুলো কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না আগের সরকারের যে চরিত্র সেই চরিত্রের সঙ্গে এই আশঙ্কাগুলো একেবারে বেমানাম নয় কাজে এই আশঙ্কাটাকে আমি গুরুত্ব দিই কাজে তখন আমি মনে করেছিল যে ঠিক আছে তাহলে না আসার লজিকটা ঠিকই আছে আমি যেটা বলেছি আমারই আসলে ভুল বলা হয়েছে আমি এভাবে ভেবেছি তো আমি কিন্তু অনেক জায়গায় বলেছি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না তাদের লজিকটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় কিন্তু এখন কি এখন কোন সেরকম কিছু আছে একটা দেখেন আপনারা একুশে আগস্ট গ্যারেজ হামলা মামলা সেই মামলায় উনি খালাস পেয়ে গেছেন কারণ ওই মামলায় সবাই খালাস পেয়ে গেছে হাইকোর্ট উচ্চতর আদালতে এই মামলাটাকে অবৈধ করেছে মানে মামলা যেভাবে বিচার হয়েছে বিচারটাকে অবৈধ করেছে তারা এবং যে কারণে উনিশশো আরো যারা যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড যা ছিল এই মামলায় সবাই কিন্তু খাস পেয়ে গেছে তাহলে এখন তো আর তারেক রহমান সাহেবের বিরুদ্ধে ও ধরনের বড় বড় মামলা নেই ছোটখাটো যে মামলাগুলো আছে সেগুলোতে তেমন কিছু না যে উনি আসতে পারবেন না দেখুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন আমি ওনার বক্তব্যটা পড়ে শোনাই মির্জা ফখরুল আলমগীর বলেছেন সব মামলা শেষ হবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত তারেক সব মামলা শেষ হবে সব মামলা কবে শেষ হবে সব মামলা কবে শেষ বিচারিক প্রক্রিয়া ধরা আমি বলি ধরা যাক আগামী মাসে ইলেকশন হবে ইলেকশন হয়ে গেল ইলেকশনে বিএনপি জিতলেন তখনও মামলা সব শেষ হয় নাই সব আসবেন না আমি তো নিশ্চিত আসবেন উনি তো আসবেন তো এই সব মামলা শেষ কি উনি কি মনে করতেছেন যে নির্বাচনে আগে সব মামলা শেষ হবে নাও হতে পারে কোনো মামলা ঝুলে ঝুটে থাকতেও পারে নির্বাচনে যখন ঘোষণা করা হবে এই নির্বাচনে প্রচারে দেশে আসবেন না আসবেন তো আসা তো উচিত আমি মনে করি তিনি উনি কেমন কথা বলেন আমি বুঝতে পারবেন না উনি আমারও বলেছেন যে আপনারা জানেন উনার মানে যে তার আবেদন করছে উনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলেই তিনি ফিরবেন আমি এই কথাটা কোনো অর্থই বুঝলাম না একজন রাজনৈতিক দলের নেতা উনি সব মামলা শেষ হলে অথবা সব মামলা প্রত্যাহার হলে উনি মুক্তভাবে আসতে চান কেন ওনার নামে কোনো মামলা নাই এরকম একটা বাস্তবতা এরকম একটা সিচুয়েশন হলেই কেমন উনি আসবেন এই কথাটা আমার কাছে গ্রহণযোগ্য না কেন ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কি মামলা নেই এখানে এই মুহূর্তে আছে তো উনি দেশে আসেন কেন উনিও বলতে পারতেন আমি সব মামলা শেষ হলে আসবো পার্থক্যটা কোথায় কেন থাকবে না খেলাধাজ জায়গায় কি মামলা নেই দেশে থাকে নাই আমি মনে করি এগুলো তারেক রহমান সাহেবের বক্তব্য নয় আমি মনে করি হওয়া উচিত না কারণ উনি এরই মধ্যে হাসিনা সরকারের পতনের পর উনি এরই মধ্যে বিএনপি পরিচালনা করতে যে এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যে পদক্ষেপকে আমার কাছে খুবই ম্যাচিউর পদক্ষেপ মনে হয়েছে তো এই ধরনের একটা ম্যাচিউর পদক্ষেপ যিনি নিতে পারেন যে যিনি চিন্তা করতে পারেন তিনি এই ধরনের কথা আবদার করবেন সব মামলা শেষ হয়ে গেলে আমি আসবো সব মামলা প্রত্যাহার না করলে আমি আসবো না এটা আমার কাছে গ্রহণযোগ্য কথা অথবা যদি ওটি বলেও থাকেন এটা আমার কাছে আমি এতে আমি হ্যাপি না আমি জানতে এবং একই কথা কিন্তু অন্ধকারের বর্ষা কোসেন বেনপায় একজন শিশুস্থানী নেতা তিনি অনেকতে একই অবস্থানে আছেন তিনি বলেছেন এদের মধ্যে বেনপের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে যে সব মিথ্যা ও বানওয়াট মামলা আছে তার মধ্যে অনেক মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন মামলাগুলো যত তাড়াতাড়ি শেষ হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার সম্ভাবনা তত দ্রুত হবে না আমার কাছে এই লজিকটা ভালো মনে হচ্ছে এটা আসলে ওদের কাছে ওনাদের কাছে বেসিক্যালি কোনো উত্তর নাই তো এটা যে একটা কিছু বলে ওনারা সান্ত্বনা পাওয়ার চেষ্টা করছেন আমি মনে করি ঠিক না আমি মনে করি তাদের সে দ্রুত দেশে আসা উচিত এসে দলের দায়িত্ব নেওয়া উচিত হ্যাঁ আমি মানি আপনি দূরে থেকেও কাছে আসেন দূরে থেকেও আপনি অনলাইনের মাধ্যমে সমস্ত একদম উপজেলা পর্যায়ে মিটিংও আপনি অনলাইনে যুক্ত হন এটা আমি শুনেছি আমার কাছে ভালো লেগেছে যে আপনি মাঠ পর্যায়ের লোকের সঙ্গে আছেন তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করছেন এটা একটা বিষয় যখন আপনি ঢাকায় থাকবেন দেশে থাকবেন তখন তার আলাদা একটা ইম্প্যাক্ট সারা দেশে বিএনপির ছড়িয়ে ছিটিয়ে থাকা কর্মী সমর্থকদের মধ্যে নতুন একটা চেতনা নতুন একটা আগ্রহ নতুন একটা আমি মনে করি যে ভালোবাসা তৈরি করবে এবং সেটার প্রয়োজন আছে কাজে আমি মনে করি এই সময়ে ওনার দেশে আসা উচিত এবং সেটা যত দ্রুত সম্ভব এবং উনি আইনগত ভাবে ওনার মামলাগুলো মোকাবেলা করুন কেন করবেন না কোন মোকাবেলা সমস্যা তো নাই আরেকটা কথা পাশাপাশি আমি এটাও বলি ওনার ওইখান থেকে উচিত একটা দাবি তোলা সেই দাবিটা হলো বিএনপির বিরুদ্ধে কিন্তু অগণিত মামলা আছে লাখ লাখ মামলা আছে বিএনপির নেতার বিরুদ্ধে এই সরকার আসার পর সেই মামলাগুলো কি উত্তর হয় নাই কেন হয় নাই হওয়া উচিত ছিল মানে আমরা কি বুঝি না যে কোনটা রাজনৈতিক মামলা আর কোনটা জেনুইন মামলা যে মামলাগুলো রাজনৈতিক এই একশো দেড়শো দুইশো করে যে মামলা একেজনে আসামি করা হয়েছে আমি মনে করি যেমন ওয়ান ইলেভেনের পর আওয়ামী লীগ কিন্তু তাদের দলের বিরুদ্ধে নেতাকর্মীর বিরুদ্ধে যে মামলাগুলি ছিল সেগুলি উদ্ধ করে নিয়েছে আমি মনে করি এই সরকারের উচিত ছিল যে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এবং জামাত বিএনপি যত রাজনৈতিক দল আছে যারা নাকি আওয়ামী বিরোধী রাজনীতি করতে গেছে তাদের বিরুদ্ধে যত ধরনের পলিটিক্যাল মামলা আছে সেগুলিকে তুলে নেওয়া এবং আমি আরো আশ্চর্য হয়েছি এই দলগুলি কেন নিজেরাও এই দাবিটা উঠায় না তাদের আমি মনে করি উচিত ছিল এই দাবিটা উঠানো যে আমাদের মামলাগুলো তুলে নেওয়া আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক করার জন্য একটা মুক্ত স্বাধীন পরিবেশ দরকার সেই পরিবেশটা ক্রিয়েট করা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালী সরকার জেনামে নামেই অভিহিত করি না কেন এটি এদেরও দায়িত্ব আপনারা এই রাজনৈতিক হরানিমূলক মামলাগুলো তুলে নেন এগুলো হাত থেকে রাজনৈতিক নেতাগুলো দিকে রক্ষা পায় না পাশাপাশি যারা আছেন তাদেরকে দিকে তাকিয়ে আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি আছেন চেয়ারম্যান আছে আছেন তার প্রমাণ তাকে অনুরোধ করবো আপনি দেশে দ্রুত চলে আসুন এখন আপনাকে আপনাকে এই দেশের এখন প্রয়োজন আছে